লা লিগাতে এই মুহূর্তে যেটা চলতেছে সেটাকে সার্কাস ছাড়া অন্য কিছু বলা যাবে না। ইউরোপের একটা টপ লিগে এমন কাজ কারবার আমি জীবনেও দেখিনি। লিগটাকে যেন লোক হাসানোর মঞ্চ বানিয়ে ফেলতেছে। এতদিন Real Madrid এর পেছনে লেগেছে, তাই বার্সা ফ্যানেরা খুশি হলেও এবার বার্সাকেও আর শান্তি দিচ্ছে না। দানি ওলমোর রেজিস্ট্রেশনের বিরুদ্ধে আবারও আপিল করবে তারা। tebas বলেছে যে সে কোনোভাবেই ওলমোকে লা লিগায় এই সিজন শেষ করতে দিবে না। এছাড়াও আরও অনেক কিছু, তবে Real Madrid এবার ছেড়ে কথা বলবে না। লা লিগায় রেফারিং ঝামেলা তো আছেই। ওসাসুনার বিরুদ্ধে জুড বেলিংহামের রেড কার্ডের কথাই ধরেন। বেলিংহাম ইংলিশ প্লেয়ার, ওর ইংরেজি ভাষা ব্যবহারের নলেজও স্প্যানিশদের থেকে বেশি হবে, কিন্তু তার কথার অর্থ না বুঝে স্প্যানিশ রেফারি তাকে লাল কার্ড দেখাইছে। এরপর রিয়ালের হাত থেকে ম্যাচ বেরিয়ে গেছে, লিগের নাম্বার 1 স্পটও চলে গেছে। বেশ কিছুদিন আগে লা লিগার প্রেসিডেন্ট হাবিয়ার তেবাসের বেতন বাড়ানো নিয়ে একটি নির্বাচন করা হয়। সেখানে Real Madrid ভোট দিয়েছিল বেতন বাড়ানোর বিপক্ষে। এখান থেকেই যেন লা লিগার প্রেসিডেন্ট tebas আর Real Madrid এর মধ্যে একটা অঘোষিত যুদ্ধ শুরু হয়ে গেছে। জুড বেলিংহামের রেড কার্ডের পর Real Madrid এর RMTV ম্যাচের কিছু ফুটেজ শেয়ার করেছিল, সেটি পছন্দ হয়নি তেবাসের। হবেই বা কেন, সেই ভিডিও দেখেই বোঝা যাচ্ছে বেলিংহাম নির্দোষ, রেফারির সিদ্ধান্ত নেয়ার বিপরীত। এখন tebas বলছে Real Madrid RMTV ব্যবহার করে লা লিগাকে বিতর্কিত করেছে, তারা বিভ্রান্তকর তথ্য প্রচার করেছে। মানে tebas এখন চায় কেউ যেন নিজেদের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে কথাও বলতে না পারে। এতেও শেষ না, চ্যাম্পিয়ন্স লিগে Real Madrid এর পরের ম্যাচ নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এমন বড় ও গুরুত্বপূর্ণ ম্যাচের আগে La Liga কি করল? বাহানা করে Real Madrid এর ম্যাচ পিছিয়ে দিল। এখন ডার্বির আগে অ্যাথলেটিকোর থেকে 24 ঘন্টা কম রেস্ট পাবে Real Madrid. এদিকে La Liga কিন্তু বার্সেলোনাকেও ছাড়ছে না। শুরুতে যে তেবাসের বেতন নিয়ে ভোটের কথা বললাম, সেটিতে বার্সেলোনা ভোট দিয়েছিল তেবাসের বেতন বাড়ানোর পক্ষে। এরপর জুড বেলিংহামের সাথে যা হয়েছে তারপর থেকে বার্সা কোচ হান্সি ফ্লিক থেকে শুরু করে প্রেসিডেন্ট লাপোর্তা আর কিছু প্লেয়ারও রেফারিকে সাপোর্ট করেছে। রেফারির ভুল হতেই পারে, মেনে নিন, বড় ক্লাবের রেফারির দোষ ধরতে হয় না, এমন কথা বলেছে সবাই, কিন্তু এর প্রতিদান পেল কাঁচকলা। লাস পালমাস আর বার্সার খেলা শেষে লামিন ইয়ামালের ইনস্টাগ্রামের স্টোরিটা একবার দেখেন। ফাব্রিজিও রোমানো স্পষ্ট করেছে, ম্যাচটি শেষ হওয়ার আগেই তাকে উঠিয়ে নিয়েছিল কোচ হান্সি ফ্লিক। লামিনের স্টোরি দেখে কারণটা স্পষ্ট, রক্তাক্ত পায়ের ছবি শেয়ার করে লিখেছেন, এটা নাকি ফাউল না? পাশে আবার দুইটা হাসির ইমোজি, বুঝছিলেন তো ব্যাপারটা। লামিনের পায়ের উপর বুট তুলে দেওয়ার ফলে এই অবস্থা হয়েছে, কিন্তু রেফারি এখানে ফাউল ধরেনি। আবার চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচের আগে তাদের ম্যাচের ডেটও পরিবর্তন করে দিয়েছে La Liga, যার ফলে বার্সেলোনা বেনফিকার বিপক্ষে ম্যাচের আগে মাত্র 2 দিন রেস্ট পাবে, আর এই 2 দিনের মধ্যে উড়ে যেতে হবে পর্তুগালে। কিন্তু অন্যদের চিন্তাভাবনা দেখেন, পর্তুগিজ লিগ বার্সেলোনার বিপক্ষে ম্যাচের আগে বেনফিকার সব ম্যাচ স্থগিত করে দিয়েছে, এতে করে তারা পুরো এক সপ্তাহ রেস্ট পাবে।
Real Madrid La Liga থেকে চ্যাম্পিয়ন্স লিগকে বেশি গুরুত্ব দেয়, এটা নাকি তেবাসের সমস্যা। তাহলে খামোখা বার্সাকে বিপদে ফেলার জন্য চিন্তা আসলো কেন? বার্সেলোনার কর্মকর্তারা এবার হয়তো বলবেন, হায়রে, এতদিন কার পাশে দাঁড়ালাম। টপ লিগের দিকে তাকান, তাদের কয়টা ক্লাব আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছে, কিন্তু লা লিগার অন্যতম সেরা ক্লাব বার্সেলোনাও আর্থিক সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। মূলত তেবাসের পলিসির কারণে ক্লাবগুলো এখন তাদের স্পন্সরদের কাছ থেকে আগের মতো টাকা পাচ্ছে না। ব্যাপারটা পরিষ্কার, tebas যতদিন লা লিগার মাথা হয়ে থাকবে, La Liga ততদিন সার্কাসে পরিণত হবে। সব তো শুনলেন, এবার আপনারাই বলেন লা লিগাকে এখন সার্কাস না বলে কি বলবেন?